হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা। এবার তোমাদের ভোগ দেবো, বসে যাচ্ছি। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, নমো বিষ্ণু, ওং নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো গ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। সর্বমঙ্গলে মঙ্গলে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম রাম হরে। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, হে গোপাল হে গোবিন্দ হে হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো যাদবায় মাধবায় কেশবায় নমো। হে গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম, গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ, শ্রী রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরে কৃষ্ণ হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে রাম রাম হরে। গৌরনিতাই মোরা দুটি ভাই, দ্বিজ মনি দ্বিজ রাজ হে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল।
হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব জয় মা। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাও সোনামণিরা খেয়ে নাও, মা বাবারা খেয়ে নাও, সবাই খাও। আল্লাহ যে রাম সে রহিম সেই, সবাই এক যিশু সেই, সবাই ভোগ খাবার গ্রহণ করো। আমি আসছি একটু পরে ঘুরে, কেমন? জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। সবার মঙ্গল কর্ম, সবার মঙ্গল করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।